ভারত হঠাৎ করে বন্ধ করে দিল Bangladesh এর জন্য ট্রানজিট সুবিধা। অন্যদিকে আন্তর্জাতিক মঞ্চে প্রবল চাপের মুখে পড়েছেন আমাদের গর্ব, নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ Yunus. এই সব কিছু কি নিছক কাকতালীয়, নাকি এক গভীর, সূক্ষ্ম ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে Bangladesh কে ঘিরে? ডক্টর মুহাম্মদ Yunus শুধুমাত্র একজন ব্যক্তি নন, তিনি হলেন স্বাধীন চিন্তার প্রতীক, Bangladesh নামক জাতির অহংকার। ঠিক যখন তার বিরুদ্ধে দেশীয় আদালতে মামলা চলছে, ঠিক তখনই ভারতীয় মিডিয়া এবং আন্তর্জাতিক মহলের অস্বাভাবিক তৎপরতা। প্রশ্ন তো ওঠেই, ভারত কি চায় Bangladesh এ স্বাধীন কণ্ঠস্বর চুপ করে যাক? ভারত বারবার বলেছে তারা আমাদের বন্ধু। তবে বন্ধুত্ব কি এমন হয়? তেরো বছর ধরে তিস্তা চুক্তি ঝুলে আছে, সীমান্তে গুলি চলে, মরছে আমাদের ভাইয়েরা। এবার একতরফাভাবে ট্রানজিট সুবিধা বন্ধ করে দিল। এই যদি হয় বন্ধুত্ব, তাহলে শত্রুতা কেমন হবে? আপনি কি মনে করেন, ভারত কি সত্যিই Bangladesh এর বন্ধু? কমেন্টে লিখুন Bangladesh ফার্স্ট। আর এই ভিডিওটি শেয়ার করুন, জানুক সবাই, জাগুক সচেতনতা। ঘি ট্রানজিট সুবিধা বন্ধ হওয়া মানে Bangladesh এর ব্যবসার রক্তচক্রে ছুরি চালানো। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে পণ্য পরিবহন আটকে গেছে। আন্তর্জাতিক বাণিজ্যে চাপ পড়ছে আমাদের উপরে। এটা কেবল কূটনৈতিক অমর্যাদা নয়, এটা একটা সুস্পষ্ট শত্রুতার বার্তা। এখনই সময় আমাদের বিকল্প তৈরি করার। চীন, নেপাল ও মায়ানমারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে হবে। সার্ক ও বিমস্টেক প্ল্যাটফর্মকে আবারও সক্রিয় করে আঞ্চলিক বাণিজ্যের নতুন দিগন্ত খুলতে হবে। ভারতের উপর নির্ভরতা থেকে বেরিয়ে নিজস্ব ভূকৌশল নির্ধারণ করতে হবে এখনই। গি এই ভিডিওটি শেয়ার করুন, কারণ এই গল্প শুধুমাত্র আপনার না, এটা আমাদের আঠারো কোটি মানুষের। আর সাবস্ক্রাইব করুন Bangladesh এর জন্য সত্য কথা জানতে জানতে দিন ভি। এই সময়ে আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে সচেতনতা। দেশপ্রেম মানে কেবল আবেগ নয়, এটা সময়মতো সঠিক অবস্থান নেওয়া। ভারতের আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে Bangladesh একা নয়, আমরা সবাই একসাথে দাঁড়াতে পারি, দাঁড়াব। এখানেই শেষ নয়, এখান থেকেই শুরু। কারণ এ লড়াই আমাদের অস্তিত্বের, আমাদের ভবিষ্যতের দিক।